আপনাদের যদি কোনো অসুবিধা হয় বুঝতে, জানতে, নাম অন্তর্ভুক্ত করতে, আপনারা যোগাযোগ করুন। আমরা হেল্পলাইন চালু করছি। আপাতত চারটে হেল্পলাইন নম্বর দিচ্ছি। এটা প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা একটা করে হেল্পলাইন নম্বর দেব। মুর্শিদাবাদে মানুষ বিন্দুমাত্র চিন্তা করবেন না, একটাও বৈধ ভোটারের নাম মুর্শিদাবাদ জেলায় কাটা যাবে না। আমি চারটে নাম্বার দিচ্ছি, নোট করুন, আমার ভিডিওর মাধ্যমে দিয়ে রাখছি। এক, যদু ঘোষ, তার নাম্বার 9732338848। আবার বলছি, 9732338848, যদু ঘোষ, এক নম্বর। দু নম্বর সিদ্দিকী, মোহাম্মদ সিদ্দিকী, তার নাম্বার 9749086156। আবার বলছি, 9749086156। তিন নম্বর রুবেল, মোহাম্মদ রুবেল, তার নাম্বার দিচ্ছি 9733881006। আবার বলছি, 9733881006। আর একটা নাম্বার দিচ্ছি নুরুজ্জামান, তার নাম্বার 915345348669 3। আমরা নাম্বারগুলো দিয়ে রাখলাম। কোথাও যদি কোনো অসুবিধা হয় আপনাদের, এনারাই আপনাদেরকে বলে দিবে কোন ব্লকে কার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ প্রত্যেকটা ব্লকে আমাদের বিএলএ এবং এই SIR দেখভালের জন্য আমরা হেল্পলাইন চালু করছি। পশ্চিমবঙ্গের সরকারের কাছে আমার আরেকটা দাবি, পশ্চিমবঙ্গ সরকারের দাবি একটাই যে সাধারণ মানুষ তাদের ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত বা কেটে দেওয়ার জন্য যে যে কাগজের তাদের দরকার, যে যে ডকুমেন্টের দরকার, প্রশংসাপত্রের দরকার, সেগুলো তারা জোগাড় করতে যাচ্ছে বিডিও, পঞ্চায়েত, এসডিও অফিসে। দয়া করে বলে দিন পশ্চিমবঙ্গের সেই সমস্ত দপ্তরের লোকদের, আপনার পার্টির লোকদের, যেন school, college, panchayat, BDO, SDO কোথাও যেন মানুষের এই দুরবস্থার সুযোগ নিয়ে তাদের কাছে টাকার বিনিময়ে সার্টিফিকেট এই গল্প চালু না করে। কারণ এটা কিন্তু হবে, এই কাগজপত্র জোগাড় করার নামে মানুষ যখন ভয়ে থাকে তখন তাদের কাছ থেকে দুর্নীতিগ্রস্ত ভাবে টাকা কামানোর কিন্তু প্রচেষ্টা তৃণমূলের লোকেরা করবে। কারণ বাংলায় সবকিছুর অভাব থাকতে পারে, কিন্তু তৃণমূলের সৌজন্যে এই বাংলায় চোরের আর দুর্নীতিগ্রস্ত ব্যক্তির কোনো অভাব নেই। তাই তৃণমূল সরকারের যে দাবি আমার, যে যে সাধারণ মানুষ বিপদে পড়ে পঞ্চায়েতে যাবে, বিডিও অফিসে যাবে, এসডিও অফিসে যাবে, কাগজপত্র জোগাড় করতে হাসপাতালে যাবে, তাদেরকে যেন আপনাদের দলের লোকেরা পয়সার বিনিময়ে বা সরকারি অফিসে পয়সার বিনিময়ে তাদেরকে বিপদের সময় যেন শোষণ করা না হয়, এটা দাবি থাকবে। তাই বাংলার মানুষ একদিকে বিজেপি আরেকদিকে টিএমসি, এই ভোটকে সামনে রেখে যে বিভাজনের রাজনীতি করছে, সেই বিভাজনের রাজনীতি আপনারা সফল হতে দেবেন না। ভুলে যাবেন না NRC র গল্প, আতঙ্ক ছিল, বাস্তবে কিছু হয়নি। ভুলে যাবেন না নাগরিক আইনের গল্প, আতঙ্ক তৈরি করা হয়েছিল, ভোট শেষ, কোনো গল্প আর হয়নি। ঠিক একইভাবে এই SIR এর গল্প ভোট পর্যন্ত, তারপর আর কিছু থাকবে না। কিন্তু একটা ভোটারের, একটা বৈধ ভোটারের নাম এ বাংলায় কংগ্রেস থাকতে এবং মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস থাকতে আমরা একটা বৈধ ভোটারের নাম বাদ হতে দেব না, দেব না, দেব না।